আসসালামু আলাইকুম। মাত্র 13 লক্ষ টাকায় বাড়ি, ৫ শতাংশ জমি সহ। এই যে পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, বাড়িটা একেবারে মাত্র 13 লক্ষ টাকায় ৫ শতাংশ জমি সহ। বাড়িটা খুব সুন্দরভাবে করা আছে, একেবারে আশেপাশে খুব ঘনবসতি। ভিডিওটা স্পষ্ট মানে ধৈর্য সহকারে সব পুরোটা দেখবেন ইনশাআল্লাহ, সব কিছু দেখতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এই বাড়িটা হচ্ছে, লোকেশন হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর থানা ফুলবাড়িয়া ইউনিয়ন। এই যে ঘনবসতি আপনি দেখতে পারতেছেন, আরও বিস্তারিত দেখতে পারবেন যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে সেই বাড়িটা, কাঙ্ক্ষিত সেই বাড়িটা যেটা ৫ শতাংশ। এই যে খুঁটি দেখা যাচ্ছে, এই খুঁটি থেকে ওই যে মাঝখানে আরেকটা খুঁটি, এরকম যে সীমানা দেওয়া আছে। ৫ শতাংশ জমি, দেখেন আশেপাশে খুব ঘনবসতি এলাকায়। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন।
৫ শতাংশ জমি সহ এই বাড়িটা বিক্রি করা হবে। যে এই বাড়িটা আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই বিক্রি করা হবে। বাড়িটা করছে সুন্দর করে করছে। ওনাদের টাকার সমস্যার কারণে ওনারা এখানে একটু নেট লাগায় রাখছে। আপনারা চাইলে মন মতো করে নিতে পারবেন। এই যে বাড়িটাই বিক্রি করা হবে, এই যে বাড়িটাই বিক্রি করা হবে। এই যে সুন্দর বাড়ি, এখানে রুম সাবমার্সিবল আছে, মোটর গাড়া আছে এবং বিদ্যুতের ব্যবস্থা আছে, সব আছে, একদম রানিং বাড়ি। এই যে রুমগুলো সহ, এই যে একটা রুম দেখাইলাম। এই যে এটা হইতেছে, এটা হচ্ছে আর একটা ছোট রুম। এখানে ওনারা রান্নার কাজ কারবার করে আর কি। এটা এক রুম। এই যে আমি আপনাদের দেখাইতেছি যে রুম, রুম আছে দুইটা, দুইটা রুম সহ এই যে এই বাড়িটাই বিক্রি করা হবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে যে আপনার সামনে এটা হচ্ছে ওয়াশরুম। এত সুন্দর একটা বাড়ি, এই বাড়িটাই বিক্রি করা হবে। এটা আপনার জেলা গাজীপুর কালিয়াকৈর থানা ফুলবাড়িয়া ইউনিয়নে এই বাড়িটা অবস্থিত। এই জমিটা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া হবে এবং আমি দামটা স্ক্রিনে বলে দেব। যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত বিক্রি করা হবে, এবারটা আর্জেন্ট বিক্রি করা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।